S S S S S. The best Muslim, I'm best Muslim.
Wake up. Wake up.
আরে আরাফাত, তুমি কি করছো? আমি জানতে চাচ্ছি ওই ভবনটাকে কেন এত কড়া পাহারায় রাখা হয়েছে। তোমার মতো নোংরা পুলিশের এটা হস্তক্ষেপ না করাই ভালো। তুমি শুধু তোমার সদর দপ্তরের নিয়মাবলী অনুসরণ করো। আমি এখানে সত্যকে অনুসন্ধান করতে এসেছি, তোমার কথা শুনতে নয়। আমি অবশ্যই খুঁজে বের করবো যে আসলে কি ঘটেছে। পালাও। ওকে গুলি কর।
أنت مولانا فانصرنا على القوم الكافرين। ইয়া আল্লাহ, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের বিজয় দান করুন কাফেরদের উপরে। অবশেষে আমি সূরা আল বাকারা মুখস্থ করেছি। এটাই হচ্ছে মুসলমানের প্রকৃত পাওয়ার। সবাই জানে যে আমরা এখানে আছি। আমরা এখানে অনেক দিন ধরে গোপনে কাজ করছি, কিন্তু এখন পৃথিবী বিকশিত হয়েছে। এখন আর আমরা খুন খারাপি, মারামারি, কাটাকাটি, ছিনতাই এগুলা করতে পারি না। ওই মুসলমানরা আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে আমরা আজ মিথ্যাকে প্রতিষ্ঠা করতে পারছি না। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমাদের জীবনে এরকম একটা দিন আসবে। তবে অবাক করা বিষয় হচ্ছে যে পৃথিবীর সব কিছুকে শেষ করে দেওয়া যায়, কিন্তু এই মুসলমানদের ইমানকে বরবাদ করা যায় না। আমি বুঝি না এই দুর্বল জাতি কি এমন শক্তিশালী যে কেউ ওদের সাথে পারে না। এবার আমরা দেখব ওদের গায়ে কত জোর। আমরা ওদের জঙ্গি নেতা মুহাম্মদ ইবনে কাসেমকে ধরে নিয়ে এসেছি। এখন দেখব ওরা কিভাবে আমাদের হাত থেকে বাঁচে। এবার আমরা ওদের সাহসিকতাকে ধ্বংস করে দিব, ওদের মনকে আমরা ভেঙে দিব, যাতে ওরা আর কোনোদিনও ইসলাম প্রতিষ্ঠা করতে না চায় এবং পাল্টা আক্রমণ করার সাহস না পায়। আমার ভাইয়েরা, আমাদের প্রথমে মুসলমানদেরকে দমন করতে হবে, তাহলেই আমরা পরে এই দুনিয়ার মাঝে মিথ্যাকে প্রতিষ্ঠা করতে পারবো। কিন্তু মুসলমানদেরকে যদি আমরা না থামাতে পারি, তাহলে কোনোদিনও আমাদের উদ্দেশ্য হাসিল হবে না।
এবং জুলুমকে আমরা দুনিয়ার মাঝে প্রতিষ্ঠা করতে পারবো না। ওরা দুনিয়ার মাঝে খিলাফত প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু আমাদের তা করতে দেওয়া যাবে না, কারণ খিলাফত প্রতিষ্ঠা হলে আমাদের আর বাঁচার উপায় নাই। আমাদেরকে ওরা মেরে ফেলবে, আমাদেরকে ওরা হত্যা করবে। তো প্রিয় ভাই, এখন থেকেই আমাদেরকে মুসলিম হত্যা করা শুরু করতে হবে, না হলে পরবর্তীতে অনেক কষ্ট আছে। আজকে মুহাম্মদ সহ যে কয়জনকে ধরে আনা হয়েছে, ওদের সবকটার গর্দান উড়িয়ে দাও, একটাকেও বাঁচিয়ে রেখো না। হে আল্লাহ, হে আমার রব, আপনি সাহায্য করুন। মনে রাখতে হবে, মুসলিম মারাই আমাদের কাজ, মুসলিম মারাই আমাদের কাজ। আমার খুব হাসি পাচ্ছে, কারণ আমি দেখতে পাচ্ছি তোমরা পাগলের মতো শুধু বক বক করতেছো। এখানে তো কত বড় বড় লেকচার ছাড়তেছো, আর ওই পাশে যে আলী আহমদ তোমাকে বড় ডারে উড়াই দিছে, সেটা কি বলবা? ওরে হারামজাদা, তুই বেশি বুঝিস না। কাপুরুষ, তুই গেলি কোথায়? সামনে আয়, সামনে আয় সাহস থাকলে, হতচ্ছাড়া। ওরে শালা মফিজ, তোর মতো একটা পাগল ছাগল আমাকে হত্যা করার যোগ্যতা রাখে না। বুঝছি তুই ইসলামিক ভাইরাসে আক্রান্ত হয়েছিস। ওই ওই হাফ হাই, ওই সব মুসলিম নামের জঘন্য প্রাণীদেরকে আমার হত্যা করতে মন চায়, আর তুই তাদের পক্ষ নিয়ে কথা বলিস। তোর এত বড় স্পর্ধা, আমি তোকেও হত্যা করব। বেয়াদব, বিশ্বাসঘাতক। তোকে তো আমরা হত্যা করবই, এবং তোর সেই মুসলিম বন্ধুরা যাদের নিয়ে তুই থাকতি, তাদেরকেও আমরা খুঁজে বের করব এবং হত্যা করব। তুই চিন্তাও করতে পারবি না। আহাদ আহাদ আহাদুন আহাদ আহাদুন আহাদ। বেয়াদব, তুই ধ্বংস হ।
আমরা ইতোমধ্যে তিনটি প্রহরীকে এখান থেকে নামিয়ে ফেলেছি, কিন্তু এটা নিশ্চিত যে শত্রুরা আমাদের অবস্থান সম্পর্কে জেনে গেছে। হ্যাঁ, এখন আমাদের সাবধানে কাজ করতে হবে। এই পরিত্যক্ত ভবনটি এখন তাদের মূল ঘাঁটিতে পরিণত হয়েছে। তারা সমস্ত আলোচনা এখানে করে এবং আরও খবর পাওয়া গেছে তারা কয়েকজন মুসলিমকে এখানে বন্দী করেছে যারা একসময় স্বাধীন ছিল। আমরা একে একে সব কিছুর হিসাব নিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা যুদ্ধ করব আল্লাহ তাআলার মেহেরবানি ও কুদরতের মাধ্যমে। বলতে বলতে জানোয়ারের বাচ্চারা এখানে হাজির হয়ে গেছে। এখন এদেরকে শেষ করে দিতে হবে। আমি এদের সাথে লড়ছি, তুমি ওইদিকে যাও, তুমি লক্ষ্য রাখো তারা কি করছে। আচ্ছা ঠিক আছে, আপনার আদেশ মানব স্যার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওরে শালা, হতচ্ছাড়া দেখি আমাদের গ্যারেজে ঢুকে পড়েছে। ওকে এখানে মরতে এসেছে। আরে না, ও মনে হয় মদ গাঁজা খেয়ে এখানে চলে এসেছে। ওর প্যান্টের অবস্থা তো ভালো না, মনে হয় মুতে দিবে এখনই। ও ভয় পেয়ে গেছে। হা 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 হা, ও জানে না আমাদের শক্তি সম্পর্কে। পৃথিবী উল্টে যাবে, ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে যাবে, তাও কেউ আল্লাহর ফয়সালা উল্টে দিতে পারবে না। এটাই চির সত্য। তোরা মুসলিমরা আসলেই বোকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দেরি না করে ওকে আক্রমণ করো।
Justice will win.
তার ক্ষতি করার মতো কে আছে যার সাহায্যকারী হচ্ছে আল্লাহ?
Justice will win.
আমি একমাত্র আমার আল্লাহকেই ভয় করি এবং তার উপরই ভরসা করি।
না না না, আমি তোকে ছাড় দিব না, কারণ তোরা আমাদের ভাই বোনদেরকে ছাড় দিস নাই। আল্লাহু আকবার।
Al-Kawthar.
Mohammad ভাই, মোহাম্মদ ভাই। হে বেড়া মফিজ, তুই এখানে কি করছিস? না না স্যার, আমি তোমার বিড়ালকে খুঁজছি। আমার বিড়ালটা হারিয়ে গেছিল তো সেই জন্য আর কি। না না না, মানে হলো আমি একজন পুলিশ, ওই চেয়ার্সের সৈন্য আর কি, মানে আপনাদের লোক আর কি। হা হা হা, ওই একজন মুসলমান রে। ও তুই আমার সাথে ভণ্ডামি করস না? ছাড় না, ছাড় ছাড় স্যার, আমারে মাফ করে দেন, আমি কিছু করি নাই স্যার। আমার নাম মাহির স্যার। ওই জায়গায় আমি ফুটপাতে মুরগি বেচতাম। ওই ওকে কি করব? হত্যা করো। না স্যার, স্যার আমাকে হত্যা করিবেন না, আমার বাসায় স্ত্রী সন্তান আছে স্যার। না, আমাকে মারলে তারা না খায় মরবে। ওই কি করবো তাড়াতাড়ি কর। আরে বেটা মাইরে ফেল, এ মুসলিম তো, দেহি মনে হচ্ছে মুসলিম। ও না ছাড় ছাড়, মাইরেন না আমারে। আ হাই হাই, মুরগির ডিমের মতো দেখতে এটা কি আমার সামনে এসে পড়লো ভাই? তুমি এখানে কি করছো মাহির? এখানে তো আসা যাবে না। আরে ভাই আর বলো না, সেটা বড় এক ইতিহাস রে ভাই। তুমি আমাকে বলতে পারো কি ইতিহাস? আমি এবং মোহাম্মদ বাস স্ট্যান্ডে গেছিলাম ঢাকা যাওয়ার জন্য। সেখানে দেখলাম ওরা একজন মহিলাকে তার বাচ্চার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। আমি মোহাম্মদকে মানা করলাম, কিন্তু মোহাম্মদ ওদের উপর ঝাঁপিয়ে পড়লো। কিন্তু সে পাঁচজনকেই মারতে পারলো। এরপরে সে তাদের মোটা একজনের কাছে ধরা পড়ে গেল। মোহাম্মদকে তারা বন্দি করে নিয়ে আসলো। ওরা আমার ভাই মোহাম্মদকে এখানেই বন্দি করেছে। আমি তাকেই খুঁজতে এসেছি ভাই। কিন্তু আপনি কে ভাই? আমার নাম আরাফাত। আমি এখানে মুসলমানদের সাহায্য করতে এসেছি। মোহাম্মদ তো আমার ছোটবেলার বন্ধু ছিল, তাকে ওরা ধরে এনেছে, আমি সহ্য করতে পারছি না। ওই আরাফাত সাবধান, তোরে কিন্তু ছাড়তেছি না আজকে আমরা।
সম্মানিত স্যার, আমি তো জানি পৃথিবী আজ অন্যায় ভরে গেছে। আমি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। আমি এমন একটা কাজ করতে চাই যার কারণে এই সমাজে বড় একটা পরিবর্তন আসতে পারে এবং অন্যান্যরাও সেটাই চায়। কিন্তু আরাফাত, তোমাকে এর জন্য প্রস্তুত করলো কে? তুমি তো এর যোগ্য নও। স্যার, আমি দেখেছি অন্যায় কীভাবে মানুষের জীবন ধ্বংস করে দেয়। আমি হাত গুটিয়ে বসে থাকতে পারবো না। কিন্তু আরাফাত, আমি তোমার চোখে রাগ দেখতে পাচ্ছি, আর তোমার রাগ তোমাকে কোনো সাহায্য করতে পারবে না। তুমি শুধু শুধুই আবেগে লাফাচ্ছ, এটা তোমার কোনো কাজে আসবে না। তবে আমি তোমার উদ্দেশ্য বুঝতে পেরেছি। কিন্তু আরাফাত, আসলে সৎ উদ্দেশ্য থাকাই আসল না, সেই যোগ্যতা থাকতে হয়। অন্যায়ের মুখোমুখি দাঁড়িয়ে তোমাকে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। স্যার, আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবো। কিন্তু আরাফাত, আমি তোমার চোখে রাগ দেখতে পাচ্ছি। এই রাগ তোমার কোনো উপকারে আসবে না, তোমাকে ধ্বংস করে দিবে। তোমার এখনও অনেক কিছু শিকার আছে, তুমি তোমার বাবার কাছ থেকে শিখো। তুমি একা দুনিয়া থেকে অন্যায় মুছে ফেলতে পারবে না, এটা কল্পনা মাত্র। ভাই ভাই অবস্থা কিন্তু ভালো না ভাই। তুমি চিন্তা করো না, আমরা জিতবো ইনশাআল্লাহ। ওরা অনেকটাই আমাদের নিকটবর্তী হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, আমি ওটাই দেখতে পাচ্ছি। ওরে শালা জঙ্গি গো ধর, শালার বো শালারা। বস, আমি কুত্তার মতো দৌড়াইতেছি, আর কত দৌড়বো? আমাদের উপরের দিকে যেতে হবে, চলো। ওরে আল্লাহ রে আল্লাহ, পৃথিবীর শেষ প্রান্তে চলে আসতেছি আজকে। এরা তো এনেই আছে। সাবধান। সাহায্যকারী হিসেবে একমাত্র আল্লাহই তো যথেষ্ট। এই মুহূর্তে হয়তো ওরা আমার অবস্থা খারাপ করে দেবে, কিন্তু আমিও হার মানব না। আমার আল্লাহ আমাকে সারা জীবন সাহায্য করেছেন আমার সকল বিপদে। তোর আইনামা সুকিফু খিদু ওয়া কুত্তিলু তাকতিলা। আল্লাহ। ওরা নিজেদের সৈন্য সামন্ত নিয়ে অনেক গর্ব করত, কিন্তু আমিও হাল ছেড়ে দেইনি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি ওদেরকে পরাস্ত করার। ওরা খুবই আতঙ্কিত হচ্ছিল আমাকে দেখে, যখন আমি ওদেরকে এক এক করে মারতেছিলাম। ওই তোরা শর্ত আমারে দেখ ফাট দে রে, এই শালা কত বড় সাহসী হইছে।
বড়টা যখন আমার সামনে আসলো, তখন মুহাম্মদ ভাইয়ের কিছু উপদেশ আমার মনে পড়ল। সে বলেছিল, শত্রু যখন তোমার সামনে আসবে তুমি ভীত সন্ত্রস্ত হও না, তোমার রব তোমার সাথেই আছে। আহ, আরাফাত এত দৌড়াচ্ছে কেন? ওর কামই তো দৌড়ানো, আজীবন তো দৌড়েই বেড়াইলো। এই শালা কিছু পারছে নাকি জীবনে করবার? আমার মনে পড়ল আমার সংগ্রামের দিনগুলোর কথা, যখন আমি একাই হাঁটতেছিলাম, আমার বন্ধুরা আমাকে রেখে চলে গিয়েছিল। আমি ছিলাম অতি দুর্বল, না ছিল আমার কোনো শক্তি, না কোনো সামর্থ্য। আলী আহমদ স্যার তখন আমার সামনে আসে। এই বিরাট যুদ্ধে তার কথাগুলোই আমার শুধু মনে পড়তেছিল। তারা যখন আমার সামনে পারল না, তখন তারা মাহিরের দিকে নজর দিল। এই ধর ওটাকে, আগে ধর। না, এটা হতে পারে না। হ্যাঁ হ্যাঁ, ভাই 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 ভাই, এ ওই, আল্লাহু আকবার। চলে যাও তুমি। কিন্তু আপনাকে রেখে তো আমি যেতে পারবো না। তুমি নিজের উপর দোষ দিও না। আমি তোমার বাবাকে চিনতাম, তিনি মহান মানুষ ছিলেন। ইয়ে, তার মানে আপনি আমার বাবাকে চিনতেন? হ্যাঁ, আমরা একই মিশনে কাজ করেছি। তিনি সবচেয়ে কম কথা বলতেন এবং কাজ করতেন বেশি। তিনি সবসময় একটা কথাই বলতেন যে আমি যদি একজন মানুষকেও বাঁচাতে পারি তাহলে এটাই হচ্ছে আমার জীবনের সার্থকতা। কিন্তু স্যার, এই সংঘাতপূর্ণ দুনিয়ায় মাত্র একজনকে বাঁচিয়ে কী লাভ হবে? তোমার বাবা কোরআনের এই আয়াতের উপর বিশ্বাস করতেন, যে ব্যক্তি একজনকে বাঁচালো সে পুরো জাতিকে বাঁচালো। কিন্তু স্যার, আমি দুর্বল হতে চাই না। মনে রেখো, দুর্বল হওয়া মানেই ব্যর্থতা নয়, আর শক্তিশালী হওয়া মানেই পুরো পৃথিবীকে কন্ট্রোল করা নয়। তোমার বাবা শক্তিশালী ছিলেন এবং তিনি বিশ্বাস করতেন আল্লাহ সব কিছুতে পূর্ণতা দান করেন। আল্লাহর শক্তির উপরে আর কোনো শক্তি নেই, এবং যারা তার উপর ভরসা করে আল্লাহ তাদের সাথেই আছেন। কিন্তু স্যার, আমি কি এই যুদ্ধে কোনো দিন বিজয় অর্জন করব না? মনে রেখো, ব্যর্থতা তোমার সারা জীবনের সাথী নয়। তুমি হয়তো দু একবার ব্যর্থ হবে, কিন্তু দু একবার ব্যর্থ হওয়ার পরেও যখন তুমি উঠে দাঁড়াবে তখন শত্রুরা তোমাকে দেখে ভয় পাবে। কিন্তু তখন আমি কি করব যখন শত্রুরা পরিমাণে আমার থেকেও বেশি হবে? তখন তোমার ভরসা করা উচিত একমাত্র আল্লাহ তাআলার উপর, যিনি চিরঞ্জীব এবং কখনো মরবেন না। বদরের প্রান্তরে যখন মুসলমানরা বলেছিল, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ তাদেরকে কাফেরদের বিরুদ্ধে বিজয় দান করেছিলেন।
আর নিশ্চয় জালিমরা পরাজিত এবং তাদের উদ্দেশ্য কোনোদিনও সফল হয় না। তারা তাদের শক্তি সামর্থ্য নিয়ে গর্ব করলেও শেষমেশ তারাই হয় লাঞ্ছিত এবং অপমানিত। আর মুমিন বান্দারা আল্লাহর ফয়সালার উপর সবসময় সন্তুষ্ট থাকে। তুমি তাড়াতাড়ি যাও, যাও। কিন্তু ভাই, তোমার কি হবে? আমি তো তোমাকে ছেড়ে যেতে পারবো না। তুমি তোমার চিন্তা করো, আমার চিন্তা তোমার করতে হবে না। আমি এখান থেকে নাও ফিরতে পারি। যাও ভাই, তুমি চলে যাও। আমি দেখতে পেলাম তারা দলে দলে আমার দিকে ছুটে আসছে এবং তার সংখ্যা আরও অনেক বেশি। তখন আমি আল্লাহর উপর ভরসা করে একটাকে মারতে লাগলাম, কিন্তু আমি মনে করছিলাম আমি হেরে যাব।
I can win this on.
যারা আল্লাহর উপর ভরসা করে তারা কখনো পরাজিত হয় না। তুমি যখন উঠে দাঁড়াবে তখন শত্রুরা এমনি তোমাকে ভয় করবে। হে আমার রব, আমাকে সাহায্য করুন। তুমি এখন হা করে না দাঁড়িয়ে থেকে আমার মোটর সাইকেলে উঠে পড়ো, নইলে মইরে সারছো। আরে মাহির, তুমি এখন কি করতেছো? আমি জানি না কি হবে, কিন্তু আমি এখন সবটুকু আল্লাহ হাতেই ছেড়ে দিলাম, কারণ এটাই তো একজন বেশ মুসলিমের কাজ হতে পারে। কি বলো তুমি?
তুমি এখানে কি দেখছো আরাফাত? ধ্বংস, হতাশা আর দুর্বলতা, এগুলো ছাড়া তো আর কিছুই দেখছি না বাবা। মনে রেখো বাবা, প্রকৃত শক্তি আসে ওই হৃদয় থেকে যা কখনো হাল ছাড়ে না। তুমি যাদেরকে দুর্বল ভাবছো তারা দুর্বল নয়, তারা বুঝলাম না বাবা, ওদের তো কিছুই নেই, ঘরবাড়িও নেই। হ্যাঁ বাবা, ওদের ঘরবাড়ি গেছে, ওদের সব কিছু গেছে, তবুও কি ওরা হাল ছেড়ে দিয়েছে? ওরা তো এখনও ইমানের শক্তিতে দাঁড়িয়ে আছে। এটাই একজন মুসলিমের শক্তি। মনে রেখো, একজন মুসলিম তার সব কিছুই আল্লাহর কাছে সমর্পণ করে। তুমি হয়তো ভাবছো কোনো পথ নেই, সব পথ অন্ধকার, কিন্তু জেনে রেখো আল্লাহ তাআলা একটি পথ খুলে দিবেন যা তুমি চিন্তাও করতে পারো না। মুক্তির পথ একদিন মিলবেই ইনশাআল্লাহ। ওদের কুত্তা মার্কা সাহস দেখে আমি অবাক হয়ে গেছি। ওরা হয়তো আজকে আর বাঁচবে না। এই মুহাম্মাদের মাস্ক খুলে দে, দেখিও কি বলে। ওকে বস, তোমার এই নোংরা মৃত্যুদণ্ড আমরা ভয় করি না, বুঝলে? হায় রে পাগল, তোর এখনো সময় আসছে আত্মসমর্পণ করার। না, আমি আত্মসমর্পণ করব না। তোরা মুসলিম কোনোদিন আত্মসমর্পণ করিস না, এটা আমি জানি এবং মানি। কিন্তু এবার তোদেরকে আত্মসমর্পণ করতে হবে, না হলে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। আল্লাহর পথে মৃত্যুবরণ করতে আমি ভয় করি না। আমার রব যদি আমাকে হাজার জীবন দিতেন, আল্লাহর কসম আমি তার জন্য হাজার জীবন উৎসর্গ করতাম। তবুও তোদেরকে এই অফারটি আমি দিলাম, তোরা বাঁচতে পারবি, তোরা চিরতরে মুক্তি পাবি যদি তোরা ইসলামকে চিরতরে ত্যাগ করতে পারোস। বুঝে এসেছে আমার কথা? তো এখন তোদের সিদ্ধান্ত, তোরা কি করবি। চলবে, পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ।